আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই দেখছো JSAM COOKING STUDIO, আর বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আজকে তৈরি করে দেখাবো জিরা দিয়ে অসাধারণ একটি শরবত রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে, আর আশা করব পুরো রেসিপি জুড়ে আমার পাশেই থাকবে। তো প্রথমে চুলে একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। দেখো এখানে 2 চা চামচ জিরে দিচ্ছি। আর তোমরা কিন্তু এই জিরাটা বেশি করে ভেজে পাউডার করেও সংরক্ষণ করে রাখতে পারো মাসের পর মাস। তো আমি চুলাটা মিডিয়াম করে জিরাগুলো অনবরত নেড়ে ভেজে নিচ্ছি। জিরাগুলো বেশি ভাজার দরকার নেই, তা না হলে স্বাদটা তেতো আসবে। যখনই সুন্দর একটা স্মেল বেরোবে তখনই বুঝবে জিরাটা ভাজা হয়ে গেছে। তো আমার জিরাটা ভাজা হয়ে গেছে, আমি কয়েক মিনিট অপেক্ষা করে ঠান্ডা করে নিয়েছি। এখন মিক্সারে দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব 2 মিনিট। তো আমার 2 মিনিট হয়ে গেছে, আমার জিরাটা গুঁড়ো হয়ে গেছে। এরপর যে আমি এখানে কিছু উপকরণ অ্যাড করব। আর এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। আর তোমরা কিন্তু সবাই জানো পুদিনা পাতা জিরা কিন্তু পেট ঠান্ডা রাখে, গ্যাস কমায়, বুক জ্বালা ভাব কমে এবং বদহজম কমাতে সাহায্য করে। গরুর মাংস খাওয়ার পরে যদি এই শরবতটা তৈরি করে খাও তুমি অনেক উপকার পাবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, একটু লবণ আর একটু পানি দিয়ে এটাকে আবারও মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর যদি তোমরা গ্যাসের জন্য খাও বা বুক জ্বালার জন্য তাহলে এখানে মরিচ দেওয়ার দরকার নেই। শুধুমাত্র জিরাটা পানিতে গুলিয়ে একটু লবণ আর একটু চিনি দিয়ে খেয়ে নেবে, তাহলে অনেকটা উপকার পাবে। হাতের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে সমস্যা নেই, শুধুমাত্র জিরা গুলে একটু লবণ আর চিনি দিয়ে খেলে অনেকটা উপকার পাবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাস নিয়ে এটাকে চিনি দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। এখন আমি যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা ছেঁকে নিচ্ছি। তো আমি শরবতটা ছেঁকে নিচ্ছি, আমার ছাঁকা হয়ে গেছে। পর্যায়ে মনে হলো এটা অনেকটা গাঢ়, যেহেতু ওই সময় আমি পানি কম দিয়েছিলাম পেস্ট করার সময়। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে একটু বিট লবণ, দিয়ে দিচ্ছি লেবুর রস। তো এখানে আমি প্রতি গ্লাসের জন্য 1 টেবিল চামচ মতো লেবুর রস দিব। তো লেবুর রসটা আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে এই পর্যায়ে দিয়ে দিব আইস কিউব আর লেমন স্লাইস দিয়ে শরবতটা পরিবেশন করে নেব। আর আমি তোমাদের ব্যক্তিগতভাবে সাজেস্ট করছি, তোমরা মাংস খাওয়ার পরে এই শরবতটা একবার হলেও তৈরি করে খাবে। এটা কিন্তু খুবই উপকারে আসে, পেটটা ঠান্ডা রাখে এবং বদহজম কমাতে সাহায্য করে। এটা খুবই হেলদি এবং উপকারী একটি শরবত রেসিপি। তো তৈরি হয়ে গেল আমার জিরা দিয়ে অসাধারণ শরবত রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলো একটি লাইক করে দিই প্লিজ। প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।